প্রতিনিয়ত হরহামেশাই সড়ক দিয়ে যাচ্ছে বালি বোঝাই ভারী যানবাহন। এসব ট্রাক লরির কারণে সড়কে হয়েছে বড় বড় গর্ত। সড়কটি দিয়ে চলাচলের জন্য বালুমহাল থেকে সরকার বছরে রাজস্ব পায় প্রায় ১.৫ কোটি টাকা। আর সড়কটি সংস্কার করতেই ব্যয় ধরা হয়েছে প্রায় ১২ কোটি টাকা। কয়েক বছর ধরে ২০ থেকে ৩০ টন ওজনের ভারী ট্রাক লরি চলাচলের কারণে জনগুরুত্বপূর্ণ এই ভাঙা সড়কটির জন্য চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে লক্ষাধিক মানুষকে। বৃষ্টি হলে গর্তগুলোতে পানি জমে যায়। শুষ্ক মৌসুমে ধুলাবালির কারণে দূষিত হচ্ছে পরিবেশ, ফলে সড়ক দুর্ঘটনা বাড়ছে প্রতিনিয়ত। আবার সড়কটি জরাজীর্ণ হওয়ায় যাত্রীদের থেকে আদায় করা হচ্ছে বাড়তি ভাড়া।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
বাঙ্গা রাস্তা ডেলিভারি রুগী লইয়া যাওয়া যায় না, সিএনজি দিয়া বহুত কষ্ট হয়ে যায়, বা গাড়ি উড়ি আজকাল আজকাল ভাঙ্গে উঙ্গি আর গিয়া।
জানা গেছে, মৌলভীবাজারের তারাপাশায় ভারী ট্রাক লরি চলাচলের কারণে রাজনগর, কামারচাক, কমলগঞ্জ, পতনউষা, কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নের মানুষ চলাচল করেন এই টেংরা দেওয়ানদিঘি তারাপাশা সড়ক দিয়ে।
রাত্রে বেশি গাড়ি ঢুকে, বড় গাড়ি ঢুকে, দিনও মনে রাখা কম ঢুকে, এটা দুই চারটা।
মেহনতি মানুষরা এই রাস্তার দিকে কত কষ্ট করে গাড়ি ঘোড়া চালাইতে আছে।
এটা যে বালুর গাড়ি টাড়ি আইছিল বুঝছিনি, ওটা বড় গাড়ি ভাঙছে, বড় গাড়ি আইসে গেছে ওবাই দিয়া বুঝছিনি। আর ওই রাস্তা এসে রাস্তাত গাত গেরা বেশি ভাঙ্গা টেঙ্গা।
তারাপাশা থাকি টেংরা বাজার যাওয়ার রাস্তাটা খুবই ভয়াবহ।
জেলা প্রশাসক সূত্রে জানা যায়, এবছর মনু নদীর তারাপাশা বালুমহলটি আবার নতুন করে ইজারা দেওয়া হয়েছে। বালুমহাল থেকে সরকার রাজস্ব আয় করবে ১ কোটি ২৬ লক্ষ টাকা। রাজনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুপ্রভাত চাকমা জানান, সড়কটি খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে ভাঙাচোরা থাকায় রাস্তাটিতে জনদুর্ভোগ হচ্ছে। এই রাস্তার টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে, দ্রুত কাজ শুরু হবে।
টেন্ডার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, হয়তো অতি শীঘ্রই হয়তো কাজ শুরু করবে। তবে এখানে একটা অভিযোগ যেহেতু পাওয়া গেছে, এই ভারী যানবাহন চলাচলের কারণে রাস্তাটা ক্ষতি হয়। তবে এক্ষেত্রে যে রাস্তাটা যারা নির্মাণ করবে ওই রাস্তাটা লোড কি পরিমাণ নিতে পারবে ওইটা বিবেচনা করে যদি অতিরিক্ত যে জিনিস বা সামগ্রী যদি বোঝাই করা কোনো যানবাহন যদি চলাচল করে, সেক্ষেত্রে আমরা এই এক অভিযানের মাধ্যমে হোক কিংবা জনসচেতনতার মাধ্যমে হোক আমরা ব্যবস্থা নিব যাতে রাস্তাটা সুন্দরভাবে থাকে।
মৌলভীবাজারের জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম জানান, বালুমহাল সরকারিভাবে ইজারা দেওয়া হয়ে থাকে। এই বালুমহালের ইজারা প্রক্রিয়াও শেষ পর্যায়ে, বিষয়টি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
সরকারিভাবেই ইজারা দেওয়া, মানে ইজারা কার্যক্রম চলমান। এখন যদি ওনাদের ক্ষতি হয়, ওনারা একটা চিঠি দিয়েছে, এখন এটা আমরা মন্ত্রণালয়ে দেখবো, পাঠাবো, তারপর মানে আইন অনুযায়ী কাজ করবো। হঠাৎ করে বন্ধ করা যাবে না, ঠিক আছে? বন্ধ করতে হলে একটা প্রসিডিউর আছে, আইন আছে, ওই আইন অনুযায়ী আমরা কাজ করব।
এলাকাবাসীর প্রত্যাশা, বালি বোঝাই ভারী যান চলাচল নিয়ন্ত্রণের পাশাপাশি সড়কটি সংস্কার করার ফলে কমে আসবে দুর্ভোগ। মোর্শেদ আলম, কালবেলা।